তো সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আপনারা তো অনেকে ইউটিউবে বা ফেসবুকে কাজ করে থাকেন। তো কাজ করার জন্য আপনাদের যখন আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে তখন আপনাদের টাকাটা কীভাবে দিবে? টাকাটা দিবে একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো আপনারা কি ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন সে বিষয়টা কিন্তু জানেন না। অবশ্যই আপনারা ইসলামী ব্যাংক করতে পারেন, সেভিং একটা অ্যাকাউন্ট করতে পারেন। ইসলামী ব্যাংকে তিন প্রকার অ্যাকাউন্ট আছে, অনেক প্রকার অ্যাকাউন্ট আছে, তিন প্রকার গুরুত্বপূর্ণ বেশি। সেভিং অ্যাকাউন্ট কিন্তু আপনারা করতে পারেন। সেভিং অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে টাকা পেতে পারেন। খুব একটা ভালো একটা উপায়, অ্যাডসেন্স সেভিং অ্যাকাউন্ট দিতে পারেন। তারপরে সর্বপ্রথম ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন। সকল প্রসেস কিন্তু আমি ভিডিওতে জানাচ্ছি। তো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তো আপনারা কিন্তু চাইলে ডাচ বাংলা, ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে গুগল অ্যাডসেন্সই বানাইতে পারেন। তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো সার্ভিস দিয়ে থাকে ডাচ বাংলা ব্যাংকে। কিন্তু আমি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করবো না, আমি করবো কিন্তু ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংক হচ্ছে সরকারি ব্যাংক, ডাচ বাংলা হচ্ছে বেসরকারি ব্যাংক। সবচেয়ে বেশি ভালো সুযোগ সুবিধা পেতে হলে আপনার কিন্তু ডাচ বাংলা ব্যাংকের কোনো বিকল্প নেই, মানে আমি যেটা মনে করি সবচেয়ে ভালো একটা। আমি দেখতে পাচ্ছি অজয় কুমার সরকার, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এত। আমি কিন্তু একটা মানে ইপিজেড শাখা থেকে একটা অ্যাকাউন্ট করেছি, আমি বিস্তারিত আরও দেখাবো। তো অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি টাকা জমা দিয়েছি, কিছু পরিমাণে টাকা কিন্তু জমা দিতে হয় যখন অ্যাকাউন্ট করা হয়। তো আপনারা কিন্তু অল্প কিছু টাকা জমা দেবেন এবং চাইলে অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্টটা কিন্তু এখানে যোগ করতে পারেন, খুব ইজি একটা ভালো একটা সুযোগ। মানে গুগল অ্যাডসেন্সের জন্য অনেকগুলো ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনারা দিতে পারেন। তবে আপনার ডাচ বাংলা এবং ইসলামী ব্যাংক, ডাচ বাংলা বেসরকারি ব্যাংক হলেও সার্ভিস সবচেয়ে ভালো, সরকারি সার্ভিস তো বোঝেনি সবাই। তো আপনারা কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারেন। এটা সেভিং একটা অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার $100 হলে কিন্তু এই ব্যাংকে আপনার টাকাটা পাঠিয়ে দিবে। তো যারা যারা অ্যাকাউন্ট করতে চান ইসলামী ব্যাংকে করতে পারেন। এবং গুগলের মানে বর্তমানে ফেসবুক, ইউটিউবে এবং ফেসবুকের জন্য ভালো একটা ব্যাংক ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা খুব ভালো, করতে পারেন, খুব ভালো। আমি মনে করি এটা ভালো একটা সময়। তো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন এবং গুগল অ্যাডসেন্স মানে মাসে হাজার হাজার টাকা অ্যাকাউন্ট মানে যুক্ত করেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাদের মানে এই ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য আপনাদের তিনটা কাগজ লাগবে। একটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি, আর একটা হচ্ছে আপনাদের এক কপি ছবি এবং নমিনির ফটোকপি, আপনার এনআইডি কার্ড। এই তিনটা হলেই কিন্তু আপনারা পেয়ে যাবে। 3 থেকে 4টা কাগজ লাগে আপনার অ্যাকাউন্ট করতে। একটা হচ্ছে নমিনি, যাকে নমিনি দিবেন তার এক কপি ছবি এবং তার ভোটার আইডি কার্ড, আপনার এক কপি ছবি এবং আপনার ভোটার আইডি কার্ড এবং হলো আপনার বিদ্যুৎ বিলের যে চলতি মাসের এক কপি ছবি। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।